এমন কেউই নেই যিনি খুশি হননি, সকলেই খুশি হয়েছেন, কিন্তু সমস্যা হলো এটাকে বজায় রাখতে তারা সক্ষম হন না। এই যা মাত্র দুটি জিনিসই আছে, আপনি কতটা আনন্দে আছেন আর চারপাশের মানুষদের কতটা আনন্দ দিতে পারেন। মাত্র দুদিন এই কাজটি করুন আর দেখুন নিজের ভিতরে আপনি সত্যিই দুর্দান্ত হয়ে উঠবেন। ভালো থাকা কাকে বলে? জীবনে কখন আপনি ভালো আছেন বলে অনুভব করেন? কখন সত্যিই ভালো থাকেন? যখন খুব খুশি থাকেন তখন ভালো থাকেন। এমনকি শরীরে অসুস্থ হলেও আপনি ভালো থাকেন, তাই না? এমনকি চিকিৎসায় রোগ ধরা পড়লেও আপনি এখন খুশি আছেন, ভালো বোধ করছেন, তাই না? তো মৌলিকভাবে ভালো থাকার অর্থ আনন্দের এক নির্দিষ্ট স্তর, জীবনের এক নির্দিষ্ট উচ্ছ্বাস। সুখ কাকে বলে? এটা ওটাকে আমরা খুশি বলতেই পারি, কিন্তু জীবনের পরিপ্রেক্ষিতে আপনার জীবনী শক্তি অনেক বেশি উচ্ছ্বসিত হয়ে উঠেছে স্বাভাবিক অবস্থায় যা ঘটে তার চেয়ে। বিষণ্ণতার অর্থ আপনার জীবনী শক্তি অত্যন্ত অবনত ও নিস্তেজ হয়ে গেছে। খুশির অর্থ আপনার জীবনী শক্তি উচ্ছ্বসিত হয়ে আছে। অনেকভাবেই খুশির বর্ণনা করা যায়, কিন্তু খুশির অর্থ শুধু তারাই জানে যারা খুশি থাকে। এমন কেউই নেই যিনি খুশি হননি, সকলেই খুশি হয়েছেন, কিন্তু সমস্যা হলো এটাকে বজায় রাখতে তারা সক্ষম হন না, এই যা। সুতরাং নিজের উপর কোনো সংকল্প চাপিয়ে দিতে হবে না। এটা নিশ্চিত করার শুধু একটা ছোট্ট যন্ত্র প্রয়োজন, যাতে আপনি ডুবে না যান। দেখুন, অনেক মানুষ যারা ব্যবসা করছেন তারা ভাবেন যে তারা হিসেব রাখছেন শুধুমাত্র সরকারের জন্য। না না, আপনি সরকারের জন্য হিসেব নিকেশ করেন না, কারণ হিসেব যদি না রাখেন আপনি জানতেও পারেন না যে লাভ না লোকসান করছেন। এটাই হলো হিসেব রাখার কারণ, তাই না? আপনি সামনে এগোচ্ছেন না পেছনে, এটা জানার জন্যই আপনার হিসাবের খাতা প্রয়োজন। এক্ষেত্রে আপনারা কেন হিসেবের খাতা রাখেন না? দিনের শেষে একবার দেখুন, গতকালের চেয়ে আজ কি বেশি আনন্দে আছি আমি? এটা যদি করতেন আপনার পাঁচ বছর বয়স থেকে, এতদিনে আপনি পরম আনন্দিত হয়ে উঠতেন লাভের দিকে। এরকম হয়েছেন কারণ কোনো হিসেব রাখেননি। একদিন পরীক্ষা করলেন, যখন অবস্থা খুব শোচনীয় হয়ে উঠেছে, তখন দেখলেন আপনি বড়সড় লোকসানে আছেন।
প্রত্যেক দিন, প্রত্যেক মাসে একটু হিসেব রাখুন,
Am I becoming more joyful or less joyful?
আমি কি বেশি আনন্দিত হয়ে উঠছি না কম আনন্দিত? মাত্র দুটি জিনিসই আছে, আপনি কতটা আনন্দে আছেন আর চারপাশের মানুষদের কতটা আনন্দ দিতে পারেন, এটুকু হিসেব রাখতেই পারেন। হুম, এই হিসেবটুকু যদি রাখেন, মানুষ তাদের টাকা পয়সার হিসেব রাখছেন, যেন এটা বয়ে নিয়ে যাবেন তাদের সঙ্গে। জীবনের প্রকৃত সম্পদ হল কতটা আনন্দে আছেন আপনি, আপনার জীবনের অভিজ্ঞতা কতটা অসাধারণ। আনন্দটাই জীবনের লক্ষ্য নয়, কিন্তু এটা হলো জীবনে প্রয়োজনীয় আবহ। এই আবহটুকু যদি তৈরি না করেন, তাহলে যাই থাক আপনার, শুধু অপচয় হচ্ছে। আগামীকাল সকালে যদি জেগে ওঠেন, না এটা আমার ইচ্ছা নয়, কিন্তু আপনাদের জানাতে চাই যে যত মানুষ আজ রাতে ঘুমোতে যাবেন, লাখেরও বেশি মানুষ জেগে উঠবেন না আগামীকাল সকালে। এবং যদি আপনিও আমি জেগে উঠি আগামীকাল সকালে, এটা কি দুর্দান্ত জিনিস নয়? কয়েক লক্ষ মানুষ জেগে ওঠেননি, আপনি জেগে উঠলেন, এটা কি দারুণ জিনিস নয়? আপনারা সেরকম ভাবছেন না, কারণ সমস্যা কেবল এটাই যে এই ধারণা নিয়ে আছেন যে আপনি অবিনশ্বর। অবিনশ্বর বলছি মানে আপনি সত্যিই ভাবছেন না যে আপনি অবিনশ্বর, কিন্তু নশ্বরতা নিয়ে আপনি সচেতন নন। নশ্বরতা নিয়ে যদি সচেতন না হন, কোথাও একটা ভাবছেন যে আপনি অবিনশ্বর, তাই না? দিনের কটা মুহূর্তে আপনি সচেতন থাকেন যে আপনি নশ্বর? যদি সচেতন হতেন, অভিযোগ করার সময় থাকতো আপনার? কারো সঙ্গে লড়াইয়ের সময় থাকতো আপনার? জীবনে অর্থহীন কাজের সময় থাকতো আপনার? যদি আপনি সত্যিই সচেতন হতেন যে আপনি নশ্বর, তাহলে নিজের জন্য এবং চারপাশের সকলের জন্য চূড়ান্ত প্রয়োজনীয় কাজটুকু ছাড়া কিছুই করতেন না। এটাকে নেতিবাচক ভাববেন না, মৃত্যু নেতিবাচক নয়, এটাই একমাত্র যা আপনার জীবনে মূল্য যোগ করে। আপনি চিরদিনের জন্য এখানে থাকলে অসহনীয় হয়ে যেতেন।
Yeah. Yes.
শুধু এই একটিমাত্র ব্যাপারে যদি সচেতন হন যে আমি জানি যে আমি নশ্বর, আমি আজ মারা যাব ভাবার দরকার নেই, তা চাই না, যতদূর সম্ভব বাঁচতে চাই, শুধু জানুন যে একদিন আমি মারা যাব। প্রতিদিন প্রতি মুহূর্তে যদি নিজেকে মনে করান যে এটা সংক্ষিপ্ত জীবন, আমি নশ্বর, একদিন আমি শেষ হয়ে যাব, মাত্র দুদিন এই কাজটি করুন আর দেখুন নিজের ভিতরে আপনি সত্যিই দুর্দান্ত হয়ে উঠবেন শুধু এটুকুতেই।
এটাই যোগের সেই মৌলিক প্রেক্ষিত। প্রথম যে শিক্ষাটি বিকশিত হলো যে এটা আপনারই কর্ম, যার অর্থ এটা আপনার তৈরি। আপনার জীবন এবং আপনার জীবনের অনুভব সম্পূর্ণ আপনারই তৈরি। এই একটি জিনিস যদি পুরোপুরি ভেতরে না ঢোকে, প্রয়োজনীয় পরিবর্তন আপনি করবেন না। আপনি এখনও ভাবেন যে হ্যাঁ জানি আমারই কর্ম, কিন্তু জানেন আমার স্বামী কি করেছিল, এটাকে ঠিক করতে পারবেন না। আপনাকে প্রথমেই বুঝতে হবে এটা আমারই তৈরি, পুরোপুরি আমার তৈরি। যেই মুহূর্তে এটা দেখবেন, এটাকে পাল্টাতে সক্ষম হবেন। আচ্ছা বুঝলাম, কিন্তু জানেন গতকাল ওরা কি করেছিল আমার সঙ্গে? এখন এটাকে পাল্টাতে পারবেন না। কে কি করেছিল সেটা ব্যাপার নয়, আপনার মধ্যে কি ঘটছে, আপনার জীবনের অনুভব পুরোপুরি আপনারই তৈরি। এটা আপনারই কর্ম। কর্ম মানে কোথাও থেকে কোনো কিছু ঝরে পড়ছে না আপনার ওপর। কর্ম মানে আপনার কাজ, এটা আপনারই তৈরি, এটা আপনারই করা। বিছানায় যাওয়ার আগে সবকিছুই যা আপনি নন পাশে সরিয়ে রাখুন। সেগুলো হয়তো আপনার কাছে মূল্যবান। আপনি ভেবে দেখুন, আপনার বাড়ি, এটা কি আপনি? ও, আমার বাড়ি, ঠিক আছে, এটাকে নিয়ে আপনার প্রচুর আবেগ আছে, তাও পাশে সরিয়ে রাখুন। আপনার স্বামী, এটা কি আপনি? না, এটা সহজ, সে আমি নয়। আমার ছেলে মেয়ে, তারা কি আমি? ও, একটু কঠিন, কিন্তু না, তারাও আমি নয়। তারা নিজেই বলতে শুরু করেছে। বারো বছর হয়ে গেলে তারা ইতিমধ্যেই বলে দিয়েছে। তো যে পোশাক পরেন সেটা কি আপনি? না। যে শরীরটা পরেন সেটা কি আপনি? না। এই এত চিন্তা এবং আবেগ, এটা কি আপনি? না। সব কিছু যা আপনি নন এক জায়গায় জড়ো করে রাখুন। শারীরিকভাবে নয়, শুধু মানসিকভাবে করুন। সব কিছু পাশে সরিয়ে রাখুন, তারপর দেখতে দিন। প্রতিদিন এই অনুশীলন করুন। একদিন যখন যা আপনি নন সবকিছু সফলভাবে পাশে সরিয়ে রাখবেন, আপনি যা সেটাই থাকবে ওখানে। ভালোবাসা বলে যা বোঝাতে চাইছেন তা মূলত আপনার আবেগের মিষ্টতা। এখানে বসেই আপনি এমন কাউকে ভালোবাসতে পারেন যিনি আদৌ এখানে নেই, কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক নেই। এটা শুধুই আপনার আবেগের মাধুর্য। তো আপনার ভালোবাসার সম্পর্ক, আপনার ভালোবাসার ক্ষমতা, এটা কি আপনার হাতে নাকি অন্য কারো হাতে? আপনি অন্য কাউকে ব্যবহার করতে পারেন সেটাকে নিজের ভিতরে উদ্দীপিত করার জন্য, অথবা সেটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া হতে পারে।
মানুষের মধ্যে এই ভালোবাসার চাহিদাটা কি? প্রতিনিয়ত একজন মানুষ চাইছেন এই মুহূর্তে যা আছেন তার থেকে একটু বেশি কিছু হতে। আপনার অংশ নয় এমন কিছুকে নিজের মধ্যে অন্তর্ভুক্ত করতে চাইছেন, এটাই সার্বিক প্রচেষ্টা। এটা যদি আবেগের মাধ্যমে ঘটে, এই প্রচেষ্টা যদি আবেগজনিত হয়, এটাকে আমরা বলি ভালোবাসার সম্পর্ক। আপনার অংশ নয় এমন কাউকে আবেগের মাধ্যমে নিজ সত্তার অংশ করে নিতে চাইছেন, এটাই হলো ভালোবাসার সম্পর্ক। এটা যদি সচেতনভাবে করেন তাকেই আমরা বলি যোগ। প্রতিদিন পাঁচ মিনিটের জন্য এমন কিছুর সাথে বসুন যার কোনো মানেই নেই আপনার কাছে। হতে পারে একটা গাছ বা নুড়ি পাথর বা কীট বা একটা পতঙ্গ। কিছুটা সময় পরে দেখবেন আপনি ততটাই ভালোবাসা নিয়ে তাকাতে পারছেন এর দিকে যতটা ভালোবাসেন আপনার স্ত্রী, স্বামী, মা, সন্তান বা কুকুরকে। হতে পারে যে সেই কীট এটা জানে না, সেই পতঙ্গ এটা জানে না, তাতে কিছু যায় আসে না। আপনি যদি সবকিছুর দিকে ভালোবাসায় পরিপূর্ণ হয়ে তাকাতে পারেন, সমগ্র পৃথিবীটাই আপনার জন্য একটা সুন্দর ঘটনায় বিস্ফোরিত হবে। আপনি অনুভব করবেন ভালোবাসা এমন কিছু নয় যেটা আপনি করেন, ভালোবাসা হলো আপনি যেভাবে আছেন।
সব কিছুরই একটা মূল্য আছে, সেটাই বলছেন তো? আপনাকে সব কিছুর জন্যই মূল্য দিতে হবে। দেখুন, ব্যাপারটা এইরকম। এই মুহূর্তে আমার বাম পাটা এইখানে আর আমার ডান পাটা এখানে। যদি আমার ডান পাটা এখানে যেতে চায় তাহলে একে এই স্থানটা খালি করতে হবে, তাই নয় কি? হ্যাঁ কি না? না না, আমি এখানেও থাকতে চাই, আবার ওখানেও আমার পা রাখতে চাই, সেটা কি সম্ভব? না। তো এখন আমি যদি এটা আনন্দের সাথে করি, আমার তখন মূল্য চোকাচ্ছি বলে মনে হয় না। কিন্তু যদি এটা কষ্টের সাথে করি, তখন প্রতিটা পা ফেললেই মূল্য চোকাচ্ছি বলে মনে হয়। দেখুন, এখন আমের মরশুম, দূর, আমি এখন টরন্টোতে কেন এলাম? বছরে তিন মাস ভারতে একটাই ধর্ম থাকে, যার নাম আম। আমরা আমে ডুবে থাকি। আমের এই মরশুমে আমি টরন্টোতে কি করছি? কত বড় মূল্যটাই না চোকাচ্ছি।
আপনি যখন স্বেচ্ছায় কোনো কিছু করেন তখন আপনাকে তার মূল্য দিতে হয় না। আপনি যা কিছুই অনিচ্ছা সহকারে করেন সেটারই মূল্য থাকে, তাই না? তো আপনি নিজের জীবন ইচ্ছে না অনিচ্ছায় পরিচালনা করতে চান সেটা আপনার উপরেই নির্ভর করে। যা কিছুই আপনার সাথে আপনার ইচ্ছে মেনে হয় তা স্বর্গের মতো মনে হয়। সেই একই জিনিস যদি আপনার সাথে আপনার অনিচ্ছায় হয় তবে তা নরকের মতো লাগে, তাই নয় কি? হ্যাঁ, আপনার হাতে এটুকু বিকল্পই আছে। হয় আপনি আপনার প্রতিটা শ্বাস, হৃদয়ের প্রতিটা স্পন্দনকে একটা ইচ্ছুক প্রক্রিয়া করে তোলেন বা একটা অনিচ্ছাকৃত প্রক্রিয়া। অনিচ্ছাকৃত করলে সবকিছুতেই কষ্ট পাবেন, কিন্তু যদি ইচ্ছুক হয়ে করেন তাহলে সবকিছুই দুর্দান্ত। তাই মূল্য চোকানোর কথা ভাববেন না, মূল্য চোকানোর কিছুই নেই। জীবন জীবনে মূল্য দেওয়ার সময় নেই, কারণ জীবন হল কেবলই সময় ও শক্তির এক নির্দিষ্ট ব্যবস্থা। শক্তি আপনি পরিচালনা করতে পারেন, কিন্তু সময় চলে যাচ্ছে, তাই না? আপনি এটা পছন্দ করুন বা না করুন, আপনি খুশি, আপনি অখুশি, আপনি জেগে, আপনি ঘুমিয়ে, সময় বয়ে চলেছে, তাই না? আপনি শক্তি সংরক্ষণ করতে পারেন, আপনি বিশ্রাম করতে পারেন, পরের মুহূর্তে আরো সক্রিয় হয়ে উঠতে পারেন, এই সমস্ত জিনিস আপনি করতে পারেন, আপনি শক্তি নিয়ে খেলতে পারেন, কিন্তু সময় বয়ে চলেছে। পেছনে ফিরে তাকানোর এবং মূল্য চোকানোর সময় নেই। সামনে তাকান আর যা করতে পারেন তা করুন।
এই সংস্কৃতি তোমাকে শিখিয়েছে যদি তোমাকে খাবার খেতে হয় প্রথমে তার কাছে মাথা নত করতে হবে।
Culture they taught you, if you have to eat your food, first you bow down to it.
তুমি কোনো দেবতাকে ধন্যবাদ জানাচ্ছ না, ঠিক আছে?
You are not saying thank you to any god, okay, please don't do that.
দয়া করে সেটা করো না। যদি নিতান্তই কাউকে ধন্যবাদ দিতেই চাও, বেচারা চাষিকে দাও, যে কিনা তার তৈরি ফসল না খেয়ে তোমাকে দিচ্ছে।
If at all if you want to thank uh, somebody, thank that poor farmer who doesn't eat what he grows and gives it to you. We are not thanking any gods, we are not looking up and saying thanks for the daily bread, whatever.
আমরা কোনো দেবতাকে ধন্যবাদ দিচ্ছি না, উপরের দিকে তাকিয়ে রোজকার খাবারের জন্য ধন্যবাদ বলছি না। আমরা শুধু খাবারের কাছে নত হচ্ছি, কারণ আমরা জানি যে খাবারকে তুমি যে চোখে দেখবে সেটা তোমার মধ্যে সেই অনুযায়ী আচরণ করবে।
We are just bowing down to the food because we know how you treat the food, accordingly it behaves within you.
আজকাল প্রচুর গবেষণায় দেখা যাচ্ছে যে
Today there is enormous amount of study which shows, for example, water.
এই ধরো জল, এর মধ্যে রয়েছে প্রভূত স্মৃতিশক্তি।
This water has enormous memory.
আমি যদি বিশেষভাবে এর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকি, এর আণবিক গঠন পাল্টে যাবে, রাসায়নিক গঠন নয়, আণবিক গঠন পাল্টে যাবে, এটা অন্যরকম আচরণ করবে।
If I just as much as look at it in a certain way, its molecular composition changes, not the chemical composition, but the molecular composition changes and it behaves differently. A lot of experimentation has happened about this, and today they've come up with something called imploding water, where some of you might have experienced this.
এটা নিয়ে বহু পরীক্ষা নিরীক্ষার পর ইদানিং তারা সিদ্ধান্তে উপনীত হয়েছে যে যাকে বলে জলের অন্তর্বিস্ফোরণ, তোমরা হয়তো কেউ কেউ সেটা অনুভবও করেছ। ধরো তুমি একটা ঝর্ণায় গেছো আর প্রচণ্ড বেগে সেখানে জল পড়ছে।
Suppose you went to a waterfall and the water is falling with great force.
যদি তুমি জলটা স্পর্শ করো, দেখবে এটা রেশমের মতো মনে হবে।
If you touch the water, it feels silky. Have you ever noticed?
কখনো খেয়াল করেছো এটা? যদিও দুই মাইল নিচে নেমে যাওয়ার পর ওটা স্পর্শ করলে অনুভূতিটা আর ওরকম হবে না, একমাত্র ওখানেই ওটা রেশমের মতো বোধ হবে, কারণ জলের নিজের অন্তর্বিস্ফোরণ।
It goes down two miles and then touch it, it won't feel like it. Only there it feels silky because water is exploding itself. Now they've created a floating machine, implode the water and you feed this water to your plant.
এখন তারা অন্তর্বিস্ফোরণকারী যন্ত্র বানিয়েছে, জলের অন্তর্বিস্ফোরণ করে সেই জল তুমি তোমার গাছকে খাওয়াতেও পারো।
মাত্র দশ শতাংশ জলসেচন করে তুমি একই ফল পাবে, কেবলমাত্র জলের অন্তর্বিস্ফোরণ হয়েছে বলে।
With ten percent of irrigation, you can get the same result simply because the water is imploded.
এসব অন্তর্বিস্ফোরণকারী যন্ত্র বানানো হচ্ছে ইউকেতে।
These imploding machines which were made in U K, we are kind of getting them for the local farmers so that the water is imploded, minimal water you can grow the same crop.
আমরা স্থানীয় চাষিদের জন্য পেয়েছি যাতে জলের অন্তর্বিস্ফোরণ ঘটানো যায়। যৎসামান্য জলে তুমি একই ফসল ফলাতে পারবে। শুধু আণবিক গঠন পরিবর্তিত করে এত কিছুর পরিবর্তন করা যায়।
Because just changing the molecular composition changes so much. We've always known this.
আমরা এটা সব সময় জানতাম। এই কারণে তুমি কি মনে করো কেন মানুষ মন্দিরে যায় আর দুফোঁটা জলের জন্য হাপিত্যেশ করে?
This is why, why do you think people go to a temple and they're dying for the two drops of water?
কারণ ধরে নেওয়া হয় জলের মধ্যে দৈব স্মৃতি আছে, মনে করা হয় দেবতার সঙ্গে সংযোগ আছে, আর অনুমান করা হয় এর স্মৃতি আছে, তুমি এটা গ্রহণ করলে তা কাজ করবে।
Because the water is supposed to have the memory of the divine, supposed to be in touch with the deity, there is supposed to be memory and you take it and it's supposed to work.
এই সম্পূর্ণ বিজ্ঞানটা সঠিকভাবে পরিচালিত হয়ে এসেছে, কিন্তু আজকাল আমরা জানি না কিভাবে বেশিরভাগ জায়গায় এটা আছে।
If it, this whole science is managed properly, but today we don't know how it is in most of the places, the possibility of changing how the water behaves within you, just by treating it differently.
কিন্তু এর সাথে অন্যরকম ব্যবহার করে এর কাজ করার ধরনটিকে বদলে দেওয়ার সম্ভাবনা সবসময় রয়েই গেছে। জল পান করার আগে শুধু জলের কাছে নত হও।
Before drinking, just bow down to the water, don't see it as a commodity, commodity.
একে পণ্য হিসেবে দেখো না, এটা পণ্য নয়, এটা জীবন গঠনের উপাদান।
It is life-making ingredient. This is more important than your mother, father, your children, anybody, isn't it so?
এটা তোমার মা, বাবা, তোমার সন্তান, যে কোনো ব্যক্তির চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই নয় কি? এই পাত্রে এই মুহূর্তে কি আছে দয়া করে আমাকে বলো, আমি চাই তোমরা সেটা শোনো।
What is in this vessel right now? Please tell me, I want you to hear that. Yes, because if you don't drink it for one day, you will not want anybody.
হ্যাঁ, কারণ যদি তুমি একদিনের জন্য জল না খাও, তুমি আর কাউকে চাইবে না, তুমি শুধু এটাকেই চাইবে।
You want only this.
না না, আমরা সত্যিকারের জিনিসের কথা বলছি।
No, we are, we're talking the real thing.
তো পাঁচটি উপাদান, যদি তুমি এগুলো সঠিকভাবে পরিচালনা করতে শেখো, সাধারণ জিনিস, যে মাটিতে তুমি হাঁটছ, যে বাতাসে তুমি শ্বাস নিচ্ছ, যে জল পান করছ, যে খাবার খাচ্ছ, আর আকাশ, দিনে তিনবার সচেতনভাবে শুধু
So the five elements, if you learn to handle them properly, simple things, whatever, the earth that you walk upon, the air that you breathe, the water that you eat, and the sky. Three times a day, consciously,
Just.
হাত জোড় করো এসব জিনিসের জন্য।
put your hands together for these things. These are the life-making ingredients.
এগুলি হলো জীবন তৈরির উপাদান। তোমার জীবন এসব জিনিস থেকেই তৈরি।
Your life is made out of…
একটু অন্যভাবে ওগুলোকে গ্রহণ করো, তুমি দেখবে তোমার স্বাস্থ্য, তোমার ভালো থাকার অনুভূতি, তোমার স্থিতি, সবকিছুরই অনেক উন্নতি হবে।
Just approach it differently. You will see your health situation, your sense of well-being, your stability, everything will be greatly enhanced. If you want to do proper practice of Bhuta Shuddhi, please come.
যদি তুমি ভূতশুদ্ধির সঠিক অনুশীলন করতে চাও, দয়া করে এসো।
We have elaborate systems of Bhuta Shuddhi.
আমাদের ভূতশুদ্ধির বিশদ পদ্ধতি আছে।
Probably nowhere else in the world right now, these kind of systems, but they will need a certain amount of preparation and absolute dedication.
সম্ভবত পৃথিবীতে এই মুহূর্তে কোথাও এই পদ্ধতি প্রদান করা হয় না, কিন্তু তা অনুসরণ করতে নির্দিষ্ট কিছু প্রস্তুতি এবং সর্বোচ্চ সমর্পণের প্রয়োজন।
করোনা ভাইরাসকে অফিসিয়ালি প্যান্ডেমিক ঘোষণা করা হয়েছে। গোটা বিশ্ব যখন দৌড়াচ্ছে ভাইরাসটাকে নিয়ন্ত্রণে আনতে, আপনি কিছু সহজ উপায় মেনে চলতে পারেন আপনার এবং আপনার পরিবারের ইনফেকশন হওয়ার সম্ভাবনাকে কম করতে। দেখা যাচ্ছে একটা সাধারণ ভারতীয় রীতি এই ইনফেকশনকে প্রতিরোধ করতে অত্যন্ত কার্যকর। কিছুদিন আগে ইংল্যান্ডের প্রখ্যাত নিউ ইংল্যান্ড জার্নালে একটি গবেষণাপত্র পাবলিশ করা হয়েছে, যেখানে দেখা হয়েছে মানুষের শরীরের বাইরে বিভিন্ন জিনিসের ওপর ভাইরাসটা কতক্ষণ বেঁচে থাকতে পারে, আমাদের বাড়িতে, অফিসে এবং অন্যান্য জায়গায়।
দেখা গেছে ভাইরাসটা স্টেনলেস স্টিল আর প্লাস্টিকের ওপর তিন দিন অবধি বেঁচে থাকতে পারে, কাগজের কার্ডবোর্ডের ওপর একদিন। কিন্তু যেটা অত্যন্ত বিস্ময়কর তা হল ভাইরাসটি তামার পাত্রের ওপর চার ঘন্টাও বেঁচে থাকতে পারে না। এটা প্রথম সমীক্ষা নয় যেখানে দেখা গেছে যে ভাইরাস আর ব্যাকটেরিয়াদের ধ্বংস করতে তামা অত্যন্ত কার্যকরী। আমেরিকার হাসপাতালগুলোতে একটা ক্লিনিক্যাল ট্রায়াল করে দেখা গেছে যে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে তামার জিনিসপত্র ব্যবহার করলে সাতানব্বই শতাংশ ব্যাকটেরিয়া মরে যায় আর রোগীর ইনফেকশন হওয়ার সম্ভাবনা চল্লিশ শতাংশ কমে যায়। তামার জিনিসপত্র চিরকালই ভারতীয় সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। আমরা তামার পাত্র থেকে জল খাই, তামা আর পিতলের থালা থেকে খাবার খাই। তামার এই বিশুদ্ধিকরণের গুণ ছাড়াও তামার পাত্র ব্যবহার করা আরও অনেকভাবে সহায়ক।
কিভাবে আপনার বাড়িতে জলকে রাখবেন সেটা নিয়ে একটা গোটা বিজ্ঞান রয়েছে। কিভাবে রাখবেন, কোন ধরনের পাত্রে, আপনার আচরণ কীরকম হওয়া উচিত সেটার প্রতি। এই পূর্বে কেউই জল পান করেন না এখানে এই সংস্কৃতিতে প্রথমে প্রণাম না করে, কারণ জলটি কীরকম আচরণ করবে নির্ভর করে আপনার আচরণের ওপর। যে পরিমাণ স্মৃতি এবং বুদ্ধিমত্তা এই জল বহন করে প্রত্যেকটি অণুতে, প্রত্যেকটি জলাশয়তে সেগুলো আলাদা হয় এবং আপনার ভেতরে গিয়ে জলটি কীরকম আচরণ করবে সেটাও সম্পূর্ণ আলাদা হয়। সবকিছুই হয়তো এইচ টু ও, কিন্তু ব্যবহার একরকম করে না। তো জলকে কেমনভাবে রাখবেন? বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতি রয়েছে যাদের বলা হয় ভূতশুদ্ধি পদ্ধতি। বিজ্ঞানটি এতই বিশাল যে মানুষের পক্ষে শেখা আর আয়ত্ত করা কঠিন। সহজভাবে বললে, আপনি যদি সারা রাত বা মোটামুটি ছ ঘন্টা জলটিকে এক তামার পাত্রে রাখেন আর তারপর পান করেন, দেখবেন জলটি পান করার অনুভব সম্পূর্ণ ভিন্ন। আর নানা ধরনের ছোটখাটো সমস্যা যেগুলো থেকে মানুষ ভুগছেন সেগুলোকে সারিয়ে তোলা যায় কেবলমাত্র জলটিকে এক উপযুক্ত স্থানে রেখে। উপযুক্ত জায়গা বলতে এটাও বোঝায় যে পর্যাপ্ত আলো বাতাস যেন থাকে, আর সবার ওপরে আপনি কীরকম আচরণ করছেন, জলটির প্রতি আপনার আবেগ, আপনার চিন্তা। সচেতন হওয়া যে এই মুহূর্তে আমাকে যা কিছু গঠন করে তুলছে জল হলো তার এক প্রধান উপাদান। এটা কোনো পণ্যদ্রব্য নয়, এটা জীবন তৈরি করার উপাদান। যদি এটাকে আপনি দেখতে পারেন সম্মানের সাথে, আর শব্দ পাচ্ছি না বলে সম্মান বলছি, বা ভালোবাসার চোখে, বা একটা আনন্দর অনুভূতি নিয়ে, তখন আপনার ভেতরে গিয়ে জলটি সম্পূর্ণ আলাদাভাবে আচরণ করবে। জলটিকে আর কেবল তার পান করার ধরনকে বদলে আমি বহু লোকেদের দেখেছি নিজেদের ক্রনিক সমস্যাগুলোকে সারিয়ে তুলতে।
শুভ সন্ধ্যা সদ্গুরু। আমার নাম পিঙ্কি ভরদ্বাজ। আমি আপনার থেকে জানতে চাইছিলাম, আপনার মতে সেলফ অ্যাকচুয়ালাইজেশন বা আত্মবাস্তবায়নের সংজ্ঞা কি, আর আমাদের মতো সাধারণ মানুষ কি কখনো সেই পর্যায়ে পৌঁছতে পারবে?
ওনাকে বলতেই হচ্ছে, যখন আমরা প্রথম, জানেন তো, শেখাতে শুরু করি এই Inner Engineering প্রোগ্রামগুলো, ব্রশিয়ারটা একটা ছোট প্রচারপত্র ছিল আমাদের, ওতে লেখা থাকতো অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি। তো লোকেরা আসতো, এই প্রোগ্রামটা চোদ্দটা সন্ধে জুড়ে হতো, আর দুই তিন দিন পর তারা এসে বলতো, সদ্গুরু আমার সাথে তো বিশেষ কিছু ঘটছে না। আমি বলি, আমি তো কখনো বলিনি আপনার সাথে স্পেশাল কিছু ঘটবে, কিন্তু আপনি যে বলেছিলেন অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি।
Yes,
হ্যাঁ, আমি বলেছিলাম আপনি অন্যের চেয়ে বেশি অর্ডিনারি হয়ে উঠবেন,
because <laughs>
কারণ কারণ পৃথিবীতে সবথেকে বড় রোগটা হলো
people want to be special,
মানুষ বিশেষ কেউ হতে চান। যদি খালি স্বচ্ছন্দে আসেন, খালি সাধারণ হতে, যেটা আপনি বটেই, একরকম আপনি ইতিমধ্যেই এক বিশাল আধ্যাত্মিক পদক্ষেপ নিয়ে ফেলেছেন, ঠিক আছে, যে আপনি নিজের অস্তিত্বের প্রকৃতিটা মেনে নিয়েছেন।
that
এটা স্বয়ং একটা বড় পদক্ষেপ। এটা মানে নয় ঠিক আছে আমার সব পাগলামোগুলো ভালোই, এটা তা না।
saying, okay,
আপনি নিতান্তই সাধারণ, আপনি বিশেষ হওয়ার চেষ্টা করছেন না। বিশেষ হওয়ার মানে আপনি সবসময় কাউকে টপকাতে চেষ্টা করছেন, যা শিশু শ্রেণী থেকে আপনাকে শেখানো হয়েছে। আপনি কি প্রথম না দ্বিতীয়? কি প্রথম দিন থেকেই ছাই পাঁশ।
see,
দেখুন, যখন আপনি হতে চান এক নম্বর, যেটা সবচেয়ে বিশিষ্ট জায়গা যার পেছনে সবাই ছুটছেন, এর মানেটা হল
you somewhere enjoy,
আপনি কোথাও একটা মজা নেন অন্য ব্যক্তির অক্ষমতা আর দুর্ভোগে। এটা আপনার পরিপূর্ণ জীবনে বিকশিত হওয়ার ব্যাপারে নয়, এটা অন্য কারোকে ছাড়িয়ে যাওয়া নিয়ে সব সময়। কিন্তু এটা জীবনের প্রকৃতি নয়। এটাই হলো প্রকৃতি এক দুর্বল বুদ্ধির, খুব দুর্বল বুদ্ধি, যে মরিয়া হয়ে এটা প্রমাণ করতে চায় যে সে বিশেষ।
but the nature of life is like this.
কিন্তু জীবনের প্রকৃতিটা হলো এরকম, তা সে কেঁচো হোক বা একটা ফড়িং বা উদ্ভিদ বা গাছ বা যে কোনো কিছু, যদি যে কোনো জীবনকে পর্যবেক্ষণ করেন, ওই জীবনটা শুধু চেষ্টা করছে একটা পূর্ণাঙ্গ জীবন হয়ে উঠতে। এটাই সমগ্র প্রচেষ্টা মানুষের ক্ষেত্রেও, একটা পূর্ণাঙ্গ জীবন হয়ে ওঠা সমস্ত মাত্রায়। কিন্তু মানুষের একমাত্র সমস্যাটা হল, আমরা জানি স্পষ্টভাবে একটা পূর্ণাঙ্গ কেঁচো কি বা একটা ফড়িং, কিন্তু আমরা জানি না একটা পূর্ণাঙ্গ মানুষ কেমন হয়। এটাই সমস্যাটা, কারণ প্রকৃতি অন্য সব প্রাণীর জন্য দুটো লাইন টেনে দিয়েছে যার মধ্যে তারা বাঁচে আর মরে, কিন্তু মানুষের জন্য শুধু নিচের লাইনটা আছে, কোনো ওপরের লাইন নেই। আর এই জিনিসটি মানুষজন ভুগছে। তারা তাদের বন্ধনগুলো ভুগছেন না, তারা ভুগছেন তাদের স্বাধীনতা। এটা একটা গুরুতর সমস্যা।
In how many
কত রকমভাবে আপনি নিজের জন্য বন্ধন তৈরি করছেন সেটা দেখুন প্রতিটি দিন।
Because
কারণ আপনি চান কিছু একটা আপনাকে বেঁধে রাখুক, যেখানে আপনার মনে হবে আপনি কিছু একটার অংশ। তা না হলে এসব কি?
in the middle of nowhere,
কোথাও কিছু নেই। আমি আপনাকে খালি কল্পনা করতে বলছি, এই মহাবিশ্বে আপনি জানেন না কোথায় এই অদ্ভুত সৌরজগৎটা আছে, কিভাবে সবকিছু একসাথে আটকে আছে। একটা সরল গল্প অবশ্য আপনি বিশ্বাস করতে পারেন, ঠিক আছে, ঈশ্বর ওখানে বসে আছেন আর এই সবকিছুকে ঘোরাচ্ছেন, কিন্তু সেটা এমনকি একটা শিশু শ্রেণীর বাচ্চাও আর দশ পনেরো বছর পর বিশ্বাস করবে না। বিশ্বাস করুন, হ্যাঁ, আর পনেরো কুড়ি বছরে আপনি দেখবেন একটা পাঁচ বছরের বাচ্চাও এই জিনিস মেনে নেবে না।
so
তো আত্মবাস্তবায়ন, আপনি কিভাবে জানলেন একটা আত্ম আছে? অনুমান আবার, তাই না? দেখুন, বিশ্বাসগুলো সব এরকমই। আমরা আপনাকে যা খুশি বিশ্বাস করাতে পারি যদি আমরা আপনার উপরে যথেষ্ট পরিশ্রম করি। আপনার জন্মের দিন থেকে এই বিশ্বাসগুলো এসেছে নানা ধরনের সব সিদ্ধান্তের সাথে। তো প্রথম এবং সর্বপ্রথম কাজ হলো নিজেকে জেরা করা। নিজেকে প্রশ্ন করুন সংস্কৃতি নিয়ে, ধর্ম নিয়ে। সংস্কৃতিটা উপভোগ করুন। সংস্কৃতি হল রং যা আমরা পড়ি। সংস্কৃতিটা উপভোগ করুন, কিন্তু সংস্কৃতি সত্য সন্ধানের কার্যকর সরঞ্জাম নয়। কারণ আজ যে জগাখিচুড়ি আমরা করি তাই হলো কালকের সংস্কৃতি। তার মানে লোকে অতীতে যা তালগোল করে গেছে সেটাই আজকের সংস্কৃতি। ভাবছেন কি এটা খুব ভেবেচিন্তে বানানো? প্রত্যেকে নিজের জিনিস করে যাচ্ছেন আর সেটাই কালকের সংস্কৃতি হয়ে যাবে, তাই না? অতীতেও এটা একইভাবে হয়েছিল। ভাববেন না যে অতীতে সবকিছু পবিত্র ছিল আর সবকিছু দুর্দান্ত ছিল, না, তারাও বিভ্রান্ত ছিল। তারা যা করেছে তাই আজকে আমাদের সংস্কৃতি। আসুন আমরা সংস্কৃতিটাকে উপভোগ করি, সংস্কৃতিটাকে পরিধান করি, সংস্কৃতিটাকে সংরক্ষণ করি, সংস্কৃতিটাকে পুষ্ট করি। তবে এটা কোনো সরঞ্জাম নয় সত্য অনুসন্ধানের জন্য। তার জন্য আপনাকে নিজেকে পুঙ্খানুপুঙ্খভাবে জেরা করতে হবে। তারপরে আপনি নিজেকে সম্পূর্ণভাবে জেরা করলেও আত্ম আছে কি নেই তা আপনি জানতে পারবেন না। তো আপনি কিভাবে এমন জিনিসকে বাস্তবায়ন করবেন যার অস্তিত্ব আছে কি নেই তাই আপনি জানেন না? সুতরাং অনুসন্ধান বাস্তব হয়ে ওঠে আর সন্ধান খাঁটি হয়ে ওঠে।
seeking becomes genuine.